আসসালামু আলাইকুম। একটা sale update, Bajaj Pulsar double ডিস্কের একটা বাইক, একেবারে নতুন কন্ডিশন, 24 সালের 10 মাসে কেনা ছিল গাড়িটা। আমাদের বাইকটি বিক্রি হয়ে গেল সর্বোচ্চ কম টাকায় এবং ভালো মানের বাইকটি দেওয়ার চেষ্টা করলাম। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছি আল্লাহ করে।
ভালো আছেন? পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
জি জি আলহামদুলিল্লাহ,
চালাইতে পারবেন না?
আল্লাহ রহমত।
আচ্ছা, মুরব্বির জন্য মূলত বাইকটা কেন হইলে, মুরব্বি চালাবে। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন। আচ্ছা, এই যে বাইকটা আপনি তো স্টার্ট দিছিলেন, সাউন্ড কন্ডিশন কেমন পাইছেন?
জি জি জি। সাউন্ড কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
ভালো পাইছেন না?
জি
আরো তো কি দুই একটা শোরুম কি আপনারা দেখছেন?
হ্যাঁ, আর দু একটা শোরুম দেখছি, তার থেকে কম্পেয়ার করলে যাই আপনার এখানে আমি ভালো পাইছি আর কি।
আচ্ছা, ভালো পাইছেন না?
জি জি
আমরা আসলে ভালো মানের বাইকগুলাই বিক্রি করে থাকি, কারণ আমাদের বাইকগুলো বাছাইকৃত বাইক থাকে। আর এই বাইকটা যা দেখতেছেন একদম অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে। আর যে টাকা দিয়ে নিলেন, টাকা অনুযায়ী কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে?
জি
আমাদের ভিডিও দেখেন তো ফেসবুকের, কতদিন যাবত দেখেন?
হ্যাঁ জি দেখি। তো এটা তো আসলে ওইরকম একজনে বলতে পারবো না, তবে মাঝে মাঝে আর কি দেখি আর কি।
ই নাই না? আচ্ছা, মাঝে মাঝে ভিডিও দেখে, আসলে ভিডিও দেখে।
হ্যাঁ
আর আপনি তো ভিডিও দেখেন আমাদের, কতদিন যাবত দেখেন?
দেখি অনেকদিন, 1-1.5 বছর যাবত।
অনেক, 1-1.5 বছর যাবত দেখেন। আপনি তো বাইকটা এর আগে কি গাড়ি চালাইছেন?
এর আগে সুজুকি চালাইছি।
সুজুকি চালাইছে। আসলেই ভালো মানের বাইক কিন্তু একমাত্র আরিফ মোটরস। এই যে পালসার বাইক অল্প কিছুদিন আগেও কিন্তু প্রায় 25টা নিউ মডেল পালসার বাইক, যা কিনা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে ছিল না, আমাদের কাছে ছিল। তা আমরা বিক্রি করছি, প্রত্যেকটা বাইক বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এখনও আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি আছে, একটু দেখিয়ে দাও যাদের আরটিআর প্রয়োজন। হ্যাঁ, যারা আরটিআর এর লাভার আছে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে কিন্তু আরটিআর গাড়িগুলো ক্রয় করতে পারেন। তো এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, গাড়িটার কিন্তু আমরা মালিকানা পরিবর্তন, এটা যে ঘাটাল শোরুমের গাড়ি, আমরা মালিকানা পরিবর্তনের যে কাগজ টাগজ, এখন আপনি যাবেন ওইখানে যাই আপনি সব কিছু বুঝে নেবেন, ঠিক আছে? মালিকানা চেঞ্জটা করে নেবেন।
জি
অন্য একজনের নামে যেহেতু আছে, মালিকানা ট্রান্সফার করা কিন্তু এটা সর্বোচ্চ উত্তম কাজ। আমরা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সাথে সাথে যারা একবারে কিনে নিয়ে যায়, আমরা মালিকানা ট্রান্সফারটা আমরা সাথে সাথে করে দেওয়ার চেষ্টা করি। তো এই বাইকটি কত টাকাতে নিলেন বলবেন নাকি?
হাইট থাকুক নাকি।
হাইট রাখবেন? আসলে সিক্রেট রাখলো, এত কমে এই বাইকটি বিক্রি করলাম, আপনি জানলাম যে আমরা এই টাকাতে কিনতেও পারবো না, মানে এই টাকায় বিক্রি করলাম। ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন। আচ্ছা।
ওকে মুরব্বী, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আমাদের প্রতিষ্ঠান যেন ভালোভাবে চলে। আমাদের আচার ব্যবহারে কি কষ্ট পাইছেন? খুশি আছেন তো? ঠিক আছে, ওকে। মুরব্বীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তারে অনেকদিন বাঁচায় রাখে আর ভালোভাবে যেন এই গাড়িটা উনিও চালাইতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।